ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, দড়ি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না, ধরলে কিন্তু ছাড়ি না, ধরি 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 না, দড়ি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না। Action action, direct action, direct action, action action, ছাত্রলীগের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
একটা দুটা জামাত কর,
সবাই কর,
সকাল বিকাল নাস্তা কর,
একটা দুইটা জামাত কর,
হই হই রই রই,
জামাত শিবির গেলি কই,
রাজপথে নামিস না,
পিঠের চামড়া থাকবে না, রাজপথে নামিস না,
পিঠের চামড়া থাকবে না, দড়ি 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 না,
ধরলে কিন্তু ছাড়ি না,
বললে কিন্তু ছাড়বো না,
ধরি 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 না,
হই হই রই রই,
জামাত শিবির গেলি কই,
জামাত শিবির গেলি কই,
হই হই রই রই,
রাজপথে নামিস না,
পিঠের চামড়া থাকবে না,
পিঠের চামড়া থাকবে না,
রাজপথে নামিস না।
এক দফার খবর দে,
সারা বাংলায় খবর দে,
ঘরে ঘরে খবর দে,
এক দফার খবর দে,
এক দফার খবর দে,
ঘরে ঘরে খবর দে।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু, লও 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 সালাম,
শেখ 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 মুজিব, হই হই রই রই, জামাত শিবির গেলি কই,
জামাত শিবির গেলি কই, হই হই রই রই, পিঠের চামড়া থাকবে না, রাজপথে নামিস না।
রাজপথে নামিস না, পিঠের চামড়া থাকবে না, রাজপথে আছে কারা?
বঙ্গবন্ধুর সৈনিকেরা,
শেখ হাসিনা ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
শেখ হাসিনা ভয় নাই,
হই হই রই রই,
জামাত শিবির গেলি কই, শেখ হাসিনা, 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 শেখ হাসিনা।
আওয়ামী লীগ, ঐক্যবদ্ধ, এবার হবে, যুদ্ধ হবে, সবাই বলো, নেত্রী আছে সংসদে, আমরা আছি রাজপথে, শেখ হাসিনা, অগ্নিবীণা, বঙ্গকন্যা, জননেত্রী, সবাই বলো,
আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আগামীকালকের যে এক দফা ডাক দিয়েছে, সেই এক দফা এই বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে, সেই এক দফা বাংলাদেশের সাধারণ জনগণ প্রত্যাখ্যান করেছে, সেই এক দফা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা প্রত্যাখ্যান করেছে। আমরা আজকে এই সভার মধ্য দিয়ে পরিষ্কারভাবে বলে দিতে চাই, যারা এই অশান্ত এই শান্ত পরিবেশকে অশান্ত করতে চান তাদেরকে হুঁশিয়ার দিয়ে বলতে চাই, জননেত্রী শেখ হাসিনা আছে, জননেত্রী শেখ হাসিনা থাকবে।
প্রশ্নে জননেত্রী, আমি পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, জননেত্রী শেখ হাসিনার প্রশ্নে কোনো আপোষ নাই।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন এই দীর্ঘ কয়েকদিন ধরে এই কোটা সংস্কারের নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু সাধারণ শিক্ষার্থী একটা দাবি নিয়ে ঢাকা রাজপথে আন্দোলন করেছে।
মুরব্বীরা সামনে আসেন।
সেখানে সাধারণ ছাত্র ছিল, কিন্তু আমরা দেখেছি ইদানিং কয়েকদিন ধরে সাধারণ ছাত্রদের মাথায় ভর করে জামাত শিবির বিএনপির ওই সন্ত্রাসী গুন্ডারা ঢাকা সহ সারা বাংলাদেশে আগুন সন্ত্রাসের আবার রাজনীতি শুরু করেছে। তারা নয়টা দাবি দিয়েছে,
এই মুহূর্তে বাংলা স্যার জামাত শিবির রাজাকার, জয় বাংলা।
তারা নয়টা দাবি দিয়েছে, সরকার তাদের প্রত্যেকটি দাবি মেনে নিয়েছে, কিন্তু তারা ওই তারেক রহমানের নির্দেশে, জামাত শিবিরের নির্দেশে এখন তারা এক দফা নিয়ে রাজপথে নেমেছে। তাদের এক দফা শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে। আমরা বলতে চাই, এই পাথরঘাটা উপজেলা ছাত্রলীগ, পৌর ছাত্রলীগ, কলেজ ছাত্রলীগ সহ সাধারণ শিক্ষার্থী যারা আছে তারা সবাই বলতে চাই, কোন এক দফা মানা হবে না, দফা একটাই, শেখ হাসিনা সংসদে থাকবে। এই কোনো দফা নাই, কোনো কাহিনী নাই, কাহিনী একটাই, শেখ হাসিনার জন্য আমরা রাজপথে আছি। রাজপথে প্রয়োজন হলে আমরা জীবন দেব। জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী ভাই বোনেরা, আমাদের মাঝখানে উপস্থিত আছেন পাথরঘাটা উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জননেতা জনাব আলমগীর হোসেন দাদু, জননেতা জনাব আলমগীর হোসেন দাদু। আমরা আজকে তার নেতৃত্বে পাথরঘাটা উপজেলা শহরে, পৌর শহরে মিছিল প্রদক্ষিণ করেছি। সবার কাছে অনুরোধ, যেখানে তথাকথিত এক দফা দাবি পালন হবে, পাথরঘাটা উপজেলা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ আমরা সকলে ঐক্যবদ্ধ হবে এই এক দফা দাবির বিরুদ্ধে থাকবো। এবং ভাই বিএনপি জামাতের যারা এখানের নেতৃত্ব দিচ্ছেন, আল্লাহর রাস্তায় দয়া করে কেউ মাঠে নামবেন না। আজকে সকালে আপনারা যারা প্রোগ্রাম করার জন্য এই বাজারে প্রদক্ষিণ করতে চেয়েছিলেন, আমরা প্রতিহত করেছি। আল্লাহর রাস্তায় আপনাদের কাছে আপনাদের কোনো অ্যাক্টিভিটি যদি এই পৌর শহরে দেখি, আপনাদের কিন্তু ভালো হবে না, ভালো হবে না, ভালো হবে না। আপনাদের সন্তান আছে, পরিবার আছে, তাদের দিকে তাকিয়ে আপনারা শান্ত থাকুন। পাথরঘাটার পরিবেশ অশান্ত করবেন না। তথাকথিত এই এক দফা দাবির বিরুদ্ধে আমরা সবাই সোচ্চার।